নমস্কার আপনারা দেখছেন সংবাদ শিরোনাম আমি নন্দিনী বিস্তারিত খবরে যাওয়ার আগে আজকের দেখেন হেডলাইন ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি বাড়িতে বসে নির্দিষ্ট সময় কিছু লোভনীয় জবের অফার আছে তার জন্য অনেকটা রোমান্স এবং বোনাস পয়েন্ট পাওয়ার সুযোগ এবং চেতনায় আমরা আজ আপনাদের লোক সেই চেতনায় দিতে এসেছি সর্ব কথাই বলবো আপনাদের এই উদ্যোগী আমাদের এই উদ্যোগকে আরও উজ্জ্বলময় করে শুধু ফোন ফিরিয়ে দেওয়া নয় আপনাদেরও জাগ্রত করে জন্য ব্যাংক এবং আমাদের সাইবার ক্রাইম বি পশ্চিমবঙ্গ পুলিশের আমরা একবদ্ধ হয়েছি আর কি আপনাদের মুখে সেই চেতনতা বলবো ছড়িয়ে জন্য

সাইবার অপরাধের আওতায় আসে এবং তার তার শিকার নারী এবং শিশুরা হয় তো মানে কাজ করি তাতে আমাদের এই নারী ও শিশুরা যারা সাইবার অপরাধের শিকার হয় সেই বিষয়টা নিয়েও আমরা সতর্কতামূলক প্রোগ্রাম

এবং সাইবার সেল থেকে যারা এসেছেন এখানে আমাদের সকলকে বার্তা দেওয়ার জন্য এবং সতর্ক এবং যারা এসেছেন এবং যারা মোবাইল তাদের গিয়েছিল এবং যারা চেক নিয়েছেন সকলকে আমি এখানে স্বাগত জানাচ্ছি আমি আগে কংগ্রেজ করতে চাই যারা উদ্যোগটা নিয়ে মোবাইলগুলো রেকর্ড করেছেন এবং সেগুলো টাকাটা রেকর্ড করে দিতে পেরেছেন এবং যারা পাচ্ছেন ওদেরকেও আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি এটা কিন্তু আমি আপনাকে ওই আমি স্বীকার করে নিচ্ছি যে পুরোপুরি টাকা আমি দিতে পারছি না তার কারণ হচ্ছে কারণ সাইবার ক্রাইম এত জটিল কি টাকা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্রিমিনালসরা সেই টাকাটা নিজের কাজের জন্য ব্যবহার করে এর আগে যিনি বললেন কিছু সদর্ক করলেন আপনাকে যারা আপনার বন্ধুরা আছেন পাড়া প্রতিবেশী আছেন আপনার সোশ্যাল মিডিয়া থেকে আপনার সকলকে কিন্তু একটু অ্যাভেল কিছু বেসিক স্টেপ আছে মৌলিক জিনিসগুলো আছে যে আপনাকে মাথায় রাখতে হয় এটা কিন্তু আপনি ফলো করলে সাইবার ক্রাইম আপনি শেখার হবেন না প্রথমত আপনি যারা শুনলেন আর কি লোক এবং ভয় এটাই কাজ করে সেজন্য আমরা এই سکلے پڑے جائے موبائل yeah, really. so, لوکیٹ আপনি যে মোবাইল দিয়ে আপনি নেট ব্যাংকিং করছেন সেই নেট মোবাইলটা কিন্তু আপনি অন্য কাজের জন্য ব্যবহার করবেন না যে অন্য সাইট ভিজিট করার জন্য ব্যবহার করবেন এটা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যখন আপনি মনে করছেন যে কোনো হোয়াটসঅ্যাপ কল আসছে আপনাকে ভিডিও কল করছে সাধারণত হোয়াটসঅ্যাপ কল কারা করে যাদের কাছে আপনার কাছে কন্ট্যাক্ট থাকার কথা যে কন্ট্যাক্টে নিয়ে হোয়াটসঅ্যাপ কল বা এই কিছু কল তুলবেন না

আনগুন কল না তুলে আপনি যদি প্রথম যখন আনগুন কল আপনার সন্দেহ হচ্ছে আপনি কাট করে দিন মেসেজ করে দিন আপনার পরিচয় কার কে কল করছে আমাকে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে একটু সময় ছিল একটুখানি এখন সে